উসমান গাজীর পুত্র আলাউদ্দিন পাশা ইতিহাসে নম্র, ভদ্র, ক্ষমতার লোভহীন যত শাহজাদা ছিলেন তিনি তাদের মধ্যে অন্যতম। আজকের ভিডিওতে আমরা সেই মহান শাহজাদা আলাউদ্দিন পাশার পরিবার, বিবাহ, সন্তান ও স্ত্রী নিয়ে ইতিহাস ভিত্তিক বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। নিয়মিত ইতিহাস জানতে আমাদের সাথেই থাকুন, আর যারা অলরেডি আমাদের সাথেই আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলাউদ্দিন বেই, যাকে উসমানীয় সাম্রাজ্যে উল্লেখ করা হয়েছে আলাউদ্দিন পাশা হিসেবে, তবে তিনি আলী পাশা নামেও পরিচিত। আলাউদ্দিন পাশা সুগুত শহরেই জন্মগ্রহণ করেছিলেন। আলাউদ্দিন বে উসমান গাজী ও বালা হাতুনের সন্তান ছিল। উসমানীয় সাম্রাজ্যের শাহজাদা এবং রাজকন্যাদের ভালোবাসার গল্পগুলো ইতিহাসে ভালোভাবে নথিভুক্ত করা হয়েছে। মহান উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উসমান গাজীর দুই জ্যেষ্ঠ পুত্রের ইতিহাসও অনেক আকর্ষণীয়। মহান রাষ্ট্রের এক সিংহাসন দুই ভাইকে আলাদা করতে পারেনি। একজন সাম্রাজ্যের শাসক হলেন এবং অন্যজনও রাষ্ট্রের ভার বহন করলেন তার কাঁধে। তবে ওরহান গাজীর ব্যক্তিগত জীবন এবং হুলাফেরার সাথে তার ভালোবাসার গল্প ইতিহাসে সুস্পষ্ট বর্ণনা রয়েছে। তবে কুরুলুস উসমান সিরিজ প্রেমী ভক্তরা তার ভাই আলাউদ্দিন বের দুর্দান্ত পারিবারিক গল্প জানতেই খুবই আগ্রহী। আপনারা অবশ্যই আলাউদ্দিন পাশার প্রাথমিক জীবন এবং শেখ এদাব আলীর সাথে তার প্রশিক্ষণের ইতিহাস শুনেই থাকবেন। তবে ভক্তরা চায় তার যৌবনকালের ইতিহাস, বিয়ে ও পরিবার সম্পর্কে বিস্তারিত জানতে। উসমানীয় সাম্রাজ্যের প্রথম দিকের ইতিহাস মৌখিকভাবে প্রেরণ করা হয়েছিল এবং কয়েকশো বছর পরে এই ইতিহাসগুলো বই আকারে লেখা হয়েছিল। এজন্য ইতিহাসের অনেক বাস্তব গল্প হারিয়ে গেছে। উসমানীয় সাম্রাজ্যের প্রথম পাশা হিসেবে আলাউদ্দিন বের ভূমিকা এবং রাষ্ট্রের শৃঙ্খলা প্রতিষ্ঠায় তার গুরুত্ব ইতিহাসে পরিষ্কারভাবে বর্ণনা করা হয়েছে। কিন্তু এই রাজপুত্র আলাউদ্দিন বের ব্যক্তিগত জীবন তথা তার সন্তান ও স্ত্রীর দিকে যদি নজর দেয়, তাহলে ইতিহাসের পাতায় খোঁজ নিয়েও তার বিবাহ ও পরিবার সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। ইতিহাসের এই দিকটা আলাউদ্দিন পাশার ভক্তদের ব্যথিত করেছে। এমন একজন সাহসী বীরের পারিবারিক কোনো তথ্য কেন ইতিহাসে লিপিবদ্ধ হলো না? তবে কিছু কিছু ইতিহাসে এমন পাওয়া যায় যে আলাউদ্দিন বের একটি মাত্র স্ত্রী ছিল। ঐতিহাসিকভাবে আলাউদ্দিন বের সুগুত শহরের কোনো এক ভীমের কন্যার সাথে বিবাহ হয়েছিল। তবে তার হাতুনের নাম ও তার পারিবারিক বংশ সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। কিন্তু কিছু ইতিহাসে তার সন্তানদের বিবরণ লিপিবদ্ধ করা হয়েছে। আলাউদ্দিন বের একমাত্র স্ত্রীর ৮টি সন্তান ছিল। তার ৫ পুত্র ও ৩ কন্যা ছিল বলে তথ্য পাওয়া যায়। তার দুই ছেলে কিজিল বেই এবং হিজির বেই, তাদের সম্পর্কে কিছুটা ইতিহাসে লেখা হয়েছে। এছাড়াও তার তৃতীয় ছেলে মেহমেদ বের পরিবার সম্পর্কেও তথ্য পাওয়া যায় এবং পঞ্চম ছেলে ইব্রাহিম বের তালিকাভুক্ত দুটি সন্তানও রয়েছে। আলাউদ্দিন পাশার ৩ মেয়ে, তাদের নাম ছিল তাজ হাতুন, আয়েশা হাতুন এবং পাশা হাতুন। আলাউদ্দিন পাশার সব সন্তানই ছিল তাদের বাবার মতো অনুগত এবং বুদ্ধিমান। বর্তমান জনপ্রিয় কুরুলুস উসমান সিরিজে আলাউদ্দিন বের গল্পটিকে অন্যভাবে তুলে ধরা হয়েছে, যেখানে আলাউদ্দিন বের ইতিহাস একজন জার্মিয়ান প্রধান ভীমের কন্যাকে নিয়ে এগিয়ে চলেছে। কিন্তু ইতিহাসে আলাউদ্দিন বে সম্পর্কে খুব কম তথ্য পাওয়া গেলেও বর্তমান কুরুলুস উসমান সিরিজে আলাউদ্দিন বের গল্প জার্মিয়ানদের সাথে যুক্ত করা হচ্ছে।
অনেকের দাবি এটা ইতিহাসের সম্পূর্ণ পরিপন্থী, কারণ ইতিহাসে সুস্পষ্ট বর্ণনা রয়েছে উসমান গাজী এমনকি উরহান গাজীর আমলেও উসমানীয় সাম্রাজ্য ও জার্মিয়ানদের মধ্যে সম্পর্কের দূরত্ব ছিল অনেক। সুতরাং আলাউদ্দিন বে ও গঞ্জা হাতুনের সাথে এই ভালোবাসার গল্প বা বিয়ের কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। তবে কুরুলুস উসমান সিরিজের প্রযোজক এবং পরিচালক চলমান সিরিজকে আকর্ষণীয় করতে আলাউদ্দিন বে ও গঞ্জা হাতুনের ভালোবাসার গল্প দেখিয়ে যাচ্ছে এবং এই সিরিজে তাদের বিয়েও দেখানো হয়েছে। আলাউদ্দিন পাশা কতটা হিংসামুক্ত ছিলেন তার কিছুটা নমুনা ইতিহাসের পাতা থেকে তুলে ধরা যাক। 1323 অথবা 24 সালে সাহসী উসমান গাজীর মৃত্যুর পর ঘটে আসল ঘটনা। সবাই যখন ভাবছিল উসমান গাজীর পুত্রদের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হতে চলেছে, কিন্তু এই দুই ভাই একটি এমন ইতিহাস তৈরি করেছিলেন যা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আলাউদ্দিন পাশার পিতার মৃত্যুর পর তথা উসমান গাজীর মৃত্যুর পর তুর্কির ঐতিহ্য অনুসারে একটি আলোচনা সভা ডাকা হয়েছিল, যেখানে ওরহান বের পরিবর্তে আলাউদ্দিন বেকে সুলতান হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু আলাউদ্দিন বে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন এই বলে যে তার পিতা ওরহান বেকেই তার উত্তরাধিকারী হিসেবে পছন্দ করে গিয়েছেন। বলা হয়ে থাকে ওরহান গাজী সাম্রাজ্যকে দুইটি সমান ভাগে ভাগ করতে বলেছিলেন, যাতে দুই ভাই সমানভাবে দায়িত্ব পালন করতে পারে। কিন্তু আলাউদ্দিন বে তার বিরোধিতা করেন, কারণ তিনি সাম্রাজ্যকে ভাঙতে রাজি হননি। কিছু ঐতিহাসিকদের মতে তৎকালীন সময়ে আহি নামে একটি সংগঠন ছিল, তারা উরহান বের উপর ক্ষমতা প্রদানকে সমর্থন করেছিলেন এবং সেই কারণে উরহান বে মহান রাজ্যের শাসক হয়েছিলেন। আলাউদ্দিন পাশাও তার ভাইকে বেশি যোগ্য মনে করেছিলেন এবং তার ক্ষমতাকে স্বীকৃতি দিয়ে তিনি তাকে সিংহাসনের অধিকারী বলেই মনে করেছিলেন এবং তার প্রতি আনুগত্যের শপথ করেছিলেন। কিছু ইতিহাস মতে আলাউদ্দিন পাশা পরামর্শদাতা হিসেবে উসমান গাজীর সাথেও সময় কাটিয়েছেন। উসমানীয় সাম্রাজ্যের রাষ্ট্রীয় বিষয়ে তার অংশগ্রহণের পাশাপাশি আলাউদ্দিন বে খুবই ধার্মিক ও শান্ত জীবনযাপন করেছিলেন বলে মনে করা হয়। তিনি বেশ কয়েকটি মসজিদ নির্মাণ করেছিলেন। বুরসা শহরে তার একটি মসজিদ নির্মিত হয়েছিল। এই মসজিদটি বুরসায় নির্মিত প্রথম মসজিদ হিসেবে পরিচিত। কিছুদিন উজির এবং সেনা কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করার পর আলাউদ্দিন বে তার দরবেশ জীবনে ফিরে আসেন। আলাউদ্দিন পাশা পরোপকারের জন্য পরিচিত ছিলেন। তার বয়স কত এবং কী কারণে তার মৃত্যু হয়েছিল তা সঠিকভাবে জানা যায় না। ধারণা করা হয় যে তিনি 1333 সালে বুরসায় মারা যান। কিছু সূত্র আরও জানা যায় যে তিনি একটি যুদ্ধে শহীদ হয়েছিলেন। এটিও বলা হয় যে তিনি 1333 সালে বিগা নামক দুর্গে মারা যান। তার পুত্র হিজারবের মাধ্যমে তার কাজ অব্যাহত ছিল। আবার কিছু ইতিহাসবিদ মনে করেন আলাউদ্দিন বে 1331 বা 32 সালে মারা যান এবং তাকে বুরসাতে সমাহিত করা হয়। তিনি তার ভাই উরহান গাজীর পাশের সমাধিতেই শায়িত আছেন। আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মকাম দান করুন, আমিন। এই মহান শাহজাদা সম্পর্কে একটি লাইন কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।
আপনাদের জন্য একটা গুড নিউজ, Omor Itihas টিম একটা উদ্যোগ নিয়েছে। এখন থেকে আমাদের চ্যানেলের নিয়মিত দর্শকের জন্য রয়েছে সাপ্তাহিক উপহার। আমরা সপ্তাহে 3 থেকে 4টি ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটিতে টপিক যেটার উপর ভিডিও দেওয়া হবে সেটা নিয়ে প্রশ্ন থাকবে। নতুন সপ্তাহের শুরুর ভিডিওতে বিজয়ী ব্যক্তির নাম ঘোষণা করা হবে। অবশ্যই এটা আমাদের আগের চ্যানেলের রীতি অনুযায়ী আমরা এখন থেকে এটাতেও শুরু করব বলে উদ্যোগ নিয়েছি, যাতে করে আমাদের আগের অডিয়েন্সরা সহজে আমাদের জানতে পারে। আপাতত সাধ্যমতো পুরস্কৃত করার ট্রাই করব, তবে ভবিষ্যতে ভালো কিছু আশা করতে পারেন যা আগের চ্যানেলে আমরা করেছি। ধন্যবাদ সবাইকে যারা আবারও আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন।